Hello friends, welcome back to my channel Sumana SSS. বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। কারণ কালকে ভিডিওটা ছাড়তে পারিনি, কারণ তোমাদের দাদা ভাইয়ের মানে উত্তরপ্রদেশ গেছিলো, ফোনটা চুরি হয়ে গেছিলো, তো তারপরে কন্ট্যাক্ট করতে পারিনি কোনোভাবেই। খুব টেনশানে ছিলাম, তার জন্য কোনো ভিডিও আমি করিনি, টেনশানে মাথা ঘুরছিল। তো এখন তোমাদের দাদাভাই কালকে রাত্রে চলে এসে এখন ঠিক আছি, খুব ভালো আছি। দাদাভাইকে দেখে আরও ভালো আছি। তো এখন যাচ্ছি, দেখো কোথায়, দেখতে থাকো, সাথে থাকো।
তো আমি আর সোনু যাচ্ছি, সোনু বাইক চালাচ্ছে, আমি বসে আছি।
বন্ধুরা এসছি, দেখো কত ভিড়।
তো আমরা কিছু কেনাকাটা না করেই চলে যাচ্ছি। তো আমরা কোথায় এসছি বলো তো? ইন্দারলকে। ইন্দারলকে মার্কেটিং বসে। তো মার্কেটিং কি করব, কিছুই নেই, সব তুলে দিয়েছে। তো সব বাড়ি চলে যাচ্ছে, তো আমরাও চলে যাচ্ছি, তার জন্য কি বলবো আর। তো বাড়ি যাওয়ার পথে ছোলে ভটুরে নিয়েই বাড়ি যাচ্ছি, আর কি করব।
বাড়ি চলে এসেছি। মার্কেটে পুরো মার্কেট বন্ধ হয়ে গেছে, সবাই সব তুলে ফেলেছে, কিন্তু লোকের ভিড় ছিল, কিচ্ছু কিনতে পারিনি। তো পেস্ট্রি নিয়ে চলে এসেছি, এখন পেস্ট্রি খাবো। লেট হয়ে গেছে অনেকটাই, 4টেই বন্ধ হয়ে যায়। তো আমাদের 3:45 হয়তো পৌঁছেছি, তার জন্য লেট হয়ে গেছিলো। তো সবাই সব কিছু তুলেই ফেলেছে, কোনো জায়গায় কিছুই টানানো ছিল না যে দেখবো। তো এখন পেস্ট্রি খাই। দেখো সোনু চকলেট খাবে, আমি পাইনঅ্যাপেল খাবো। তো বন্ধুরা তোমাদের কোনটা পছন্দ কমেন্ট করে জানাবে কিন্তু। এখন খাবো বন্ধুরা, তো খাই টেস্টি টেস্টি পেস্টি। তো রান্না করতে চলে এসেছি। তো কি রান্না করছি বলো তো বন্ধুরা? দেখো, আজকে পনির দিয়ে আলু দিয়ে তরকারি হবে। মশলাটা কষিয়ে নিচ্ছি দেখো, আর রুটি বানাবো। তো বন্ধুরা চলে এসো আমাদের বাড়িতে, পনিরের সবজি, আলু পনিরের সবজি আর রুটি সাথে মাখন লাগিয়ে চলে এসো। তো রান্নাটা কমপ্লিট করি।
রান্না কমপ্লিট। কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি বলে কালারটা এরকম এসেছে। রুটি বানাতে গিয়ে পরোটা বানিয়ে ফেললাম। তো কে কে খাবে চলে এসো বন্ধুরা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।